আসসালামু আলাইকুম, বিপ্লব ফ্যাশনে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, আর আজকে ভিডিও ওয়াটারপ্রুফ বিছানার চাদর। যেহেতু সামনে শীত, আর এই শীতে ওয়াটারপ্রুফ বিছানার চাদর অনেক উপকার দেয় আমাদের। যাদের পরিবারে ছোট বাচ্চা আছে তাদের তো আরও বেশি প্রয়োজন এই ওয়াটারপ্রুফ বিছানার চাদর। তাই আজকে নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ বিছানার চাদর। প্রতিটি চাদর থ্রি ডি প্রিন্টের এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। আমাদের দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন, একদম পানি ঢেলে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে পানি পাস করে কিনা। দেখুন, আমরা অলরেডি পানি দিয়ে দেখছি যে পানি পাস করছে কিনা। এইভাবে আপনাদেরকে আমরা দেখাবো। যারা অনলাইনে অনেক প্রতারণার শিকার হয়েছেন তারা আমাদের ফ্যাশন এখানে আসবেন, দোকানে এসে দেখবেন যে আমরা সত্যিকারে পানি দিয়ে দেখাচ্ছি কিনা। দেখে শুনে বুঝে শুনে আপনি নেবেন। অনলাইনে অনেক প্রতারণা হয়েছে, কাস্টমার এসে আমাদেরকে বলে যে ভাই অমুক দিনে অমুকটা নিয়েছিলাম, এরকম হয়েছে। যেহেতু অনলাইনে অনেক প্রতারণা হয়, সবাই করে না, বিশেষ করে অনেক পেজগুলো এরকম হয়। তো তাই বলবো আমাদের দোকানে এসে আপনি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটি সাইজ হবে চাদরের ছয় ফিট বাই সাত ফিট, বাহাত্তর ইঞ্চি এবং চুরাশি ইঞ্চি। এক সাইডে হালকা জোড়া আছে বারো ইঞ্চিতে, যেন বাড়তি থাকে। আর প্রত্যেকটি ওয়াটারপ্রুফ তো হান্ড্রেড পারসেন্ট, এবং আপনি নিচে অ্যাম্বস কাপড় দেওয়া আছে যেন নিচে অন্য কিছু থাকলে স্লিপ না করে বা পিছলে যাতে না যায়, সে কারণে তলে আপনার মখমলের মতন অ্যাম্বস কাপড় দেওয়া আছে। তাই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বিপ্লব ফ্যাশন, জনতা ব্যাংকের পশ্চিম পাশে, বিপ্লব প্লাজা, তাহেরপুর, বাগমারা, রাজশাহী। পর্যাপ্ত পরিমাণ ওয়াটারপ্রুফ বিছানার চাদর আসছে, প্রায় একশোটির উপরে কালার আছে, ডিজাইন আছে। যেহেতু আমাদের চাদরের দোকান, আমরা সব কোয়ালিটির চাদর রাখি। হোমটেক্সের, পাকিজা, আসওয়ার টেক্সটাইলের সব কোয়ালিটির চাদর আছে আমাদের কাছে। প্যানেলের আছে, এক ফুলের আছে, যেরকম চান সব কোয়ালিটি পাবেন। আর অনেক আগে থেকে আমরা ওয়াটারপ্রুফ বিছানার চাদরগুলো বিক্রি করি এবং গ্যারান্টি সহকারে বিক্রি করি। সব কোয়ালিটি আছে এই চাদরগুলো, এক একটা এক একটা ডিজাইন, এক একটা এক একটা কালার। কিছুটার সাথে মাথার বালিশের দুটি কাভারও আছে, আর এগুলোর সাথে আপাতত আসেনি কোম্পানি থেকে।
যারা নিতে চান অবশ্যই আসবেন। এক একটি চাদর দেখুন, অনেক সুন্দর সুন্দর চাদর আছে, একদম জীবন্ত ফুল থ্রি ডি কাপড় এগুলো, এবং অনেক মোটা কাপড়। প্রত্যেকটা গ্যারান্টি দেবো আমরা। যদি চান যে শুধু মুখে গ্যারান্টি কি না, তাদের জন্য অবশ্যই আমরা মেমো করে দিব। ছয় মাস এক বছরের জন্য যদি কিছু হয় সমস্ত আমাদের। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অনলাইনে নিতে চাবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি, আপনি হাতে পেয়ে তারপর আপনি ক্যাশ দেবেন, কোনো অসুবিধা নেই। ডেলিভারি ম্যান যাবে, আপনি হাতে নেবেন, দেখবেন, তারপরে আপনি যদি ভালো লাগে রাখবেন, না হলে ফেরত দিবেন, কোনো অসুবিধা নেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন, অন্য কোথাও না। যেটা আমরা স্ক্রিনে দিই নাম্বার, ওটাতেই ফোন দিবেন, কারণ ওটা আমাদের অফিসিয়াল নাম্বার এবং দোকানের নাম্বার ওটা। তো আজকের মতো নেই, আল্লাহ হাফেজ।